ওম নমঃ শিবায়। Kailash Mansarovar যাত্রা সবচেয়ে পবিত্র এবং সেই সাথে সবচেয়ে রহস্যময় স্থান হিসাবে পরিচিত। কিছু ধর্মীয় গ্রন্থ এমনই ইঙ্গিত করে যে এটি সময়ের আগে বিদ্যমান ছিল। কৈলাস পর্বত হল ভগবান শিবের পবিত্র আবাস এবং এটি একটি নয় বরং চারটি ভিন্ন ধর্ম হিন্দু, বৌদ্ধ, জৈন এবং তিব্বতী বন্টনের জন্য সবচেয়ে পবিত্র স্থান বলে মনে করে। অনাদিকাল থেকে সনাতন ধর্ম যারা মানেন দুর্গম পাহাড়ে অবস্থিত কৈলাস Mansarovar যাত্রা করে আসছেন। কিন্তু ভারত ও চীনের মধ্যে যখন উনিশশো বাষট্টি সালে যুদ্ধ হয়েছিল তখন চীন ভারতের কৈলাস ও মানস সরোবরকে কবজা করে নেয়, আর তারপর থেকে কৈলাসে যাওয়া সহজ হয়নি। এখানে Kailash Mansarovar যেতে গেলে চীনের পারমিশন দরকার, পর্যটক ভিসার প্রয়োজন হয়, আইটিবিপি এবং চীনের সেনাবাহিনীর পঞ্চাশ রকম চেকিংয়ের পর মানস সরোবরে পৌঁছতে হয়। এত কিছু করেও বেশ অনেক বছর ধরে ভারতীয় তীর্থযাত্রীরা Kailash Mansarovar যাত্রা করে আসছিল। এক কথায় বলতে গেলে চীনের ওপর ভরসা করেই আমাদের Kailash Mansarovar যাত্রা করতে হয়। আর তারই সুযোগ নিয়ে চীন একের পর এক নীতি নিয়ম অর্ডার আরোপ করেছে যাতে ভারতীয় তীর্থযাত্রীরা Kailash Mansarovar দর্শনে যেতে না পারে। ভারত হয়ে নেপালের মধ্য দিয়ে Tibet এ পৌঁছানো এবং সেখান থেকে Mansarovar যাওয়ার ক্ষেত্রে চীন অসম্ভবভাবে নয়া নিয়মকানুন লাগু করেছে। আগের তুলনায় আরো কঠিন ভিসা নীতি চালু করেছে। আর সে কারণেই গত কয়েক বছর ধরে ভারতীয় তীর্থযাত্রীরা কৈলাস মানসরোবরে যেতে পারছে না। গত বছরের কথা ধরুন, গত বছরই অনেক রকমভাবে চীন প্রোপাগান্ডা তৈরি করেছিল যে এবারে ভিসা দেওয়া হবে ভারতীয় তীর্থযাত্রীদের জন্য, কিন্তু তারা সেটা দেয়নি। গত বছরও Kailash Mansarovar যাত্রা ক্যান্সেল হয়ে গিয়েছে। এবছরও এখনো পর্যন্ত তেমনভাবে কোনো সাড়া পাওয়া যায়নি চীনের পক্ষ থেকে। আর সে কারণে এবছরও Kailash Mansarovar যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। আর ঠিক এরই মাঝে উত্তরাখণ্ডের পিথোরাগড় থেকে মহাদেব দর্শন দেওয়ার জন্য ভারতীয় তীর্থযাত্রীদের স্বপ্ন পূরণ করতে চলেছিল এবং সে ব্যাপারে একটা ভিডিও আমার এই চ্যানেল থেকে প্রকাশ করা হয়েছিল যে ভারত থেকেই Kailash Mansarovar দর্শন করা হবে। ওপরের আই বাটনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
Mansarovar এ স্নান, Mansarovar এর তীরে হোম পূজা যজ্ঞ করা, তাকে অবলোকন করা, তার আশীর্বাদ পাওয়া, তারপরে কৈলাস পরিক্রমা করা এখন স্বপ্ন বলে মনে হবে। কারণ যেহেতু এটা Tibet এ চীনের অধিকারে রয়েছে, তাই তাদের পারমিশন ছাড়া আমরা কখনোই সেখানে পৌঁছতে পারব না। কিন্তু তাকে এক ঝলক দেখতে অসুবিধা কোথায়? হোক না দূর থেকে, তবু তো আমরা এক ঝলক তাকে দেখতে পাবো। এই এক ঝলক দর্শনেও পরম প্রাপ্তি বলে মনে হবে আপনাদের। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে সেই বিষয়ে এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। কৈলাস Mansarovar যাত্রা শুধু নিছক তীর্থযাত্রা নয়, কৈলাস পর্বতকে এক ঝলক দেখাও একটা তীর্থযাত্রার সমান হয়ে যাবে। আর এই সুযোগটাই Mahadev Tube Bengali চ্যানেল এবং তার সঙ্গে যুক্ত যে ট্রাভেল এজেন্সি আছে, সেই এজেন্সির মাধ্যমেই এবছর শুরু করছি aerial view of Mount Kailash, অর্থাৎ ওপর থেকে, অন্তরিক্ষ থেকে কৈলাস Mansarovar কে দেখা। অবিশ্বাস্য এবং সবচেয়ে এক জাদুকরী অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারবেন এই দৃশ্য দেখে। আপনার তীর্থযাত্রার সময় আপনি যখন নেপালগঞ্জে পৌঁছবেন, আপনি সেখান থেকে আমাদের কর্মীদের সাথে দেখা করবেন, যারা আপনাকে পবিত্র কৈলাস পর্বতের প্রথম আভাস দেখতে নিয়ে যাবেন। কৈলাস পর্বতে আরোহণ বা ট্রেকিং তো করা নিষিদ্ধ, কিন্তু তার পরিক্রমা করা যায়, কিন্তু আপনি ভিসা না পেলে আপনি সেটাও করতে পারবেন না। তাই সেই পবিত্র চূড়ার এক ঝলক দেখার সর্বোত্তম উপায় হলো এরিয়াল ভিউ। আর এই এরিয়াল ভিউ অর্থাৎ এই দৃশ্য দেখাবার আয়োজন করেছি আমরা। হ্যাঁ বন্ধুরা, Mahadev Tube Bengali র সমস্ত দর্শকদের জানাই সুস্বাগতম। আর আমরা আপনাদেরকে কৈলাস Mansarovar এর এরিয়াল ভিউ দেখাবো। ওপর থেকে, আকাশ থেকে আমরা কৈলাস Mansarovar কে দেখতে পাবো এবং তার জন্য না লাগবে আপনার কোনো ভিসা, না লাগবে কোনো পারমিট, না লাগবে কোনো ডক্টর সার্টিফিকেট, কিচ্ছু নয়। জাস্ট আপনার আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলেই আপনি এই দৃশ্য অবলোকন করতে পারবেন এবং ধন্য মনে করবেন। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন Mahadev Tube Bengali চ্যানেল। নমস্কার দর্শক বন্ধুরা, Mahadev Tube Bengali চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখছেন Mahadev Tube Bengali.
মেঘের মধ্য দিয়ে আকাশ ভ্রমণ করা এবং সেই আকাশ থেকে কৈলাস পর্বতকে দেখতে কেমন লাগবে, আপনাদের আমি একটা দৃশ্য দেখাচ্ছি। দেখুন এই এরিয়াল ভিউটা, যে ওপর থেকে কৈলাসকে কেমন দেখতে লাগবে। তো এটা আমরা আরো কাছে চলে যেতে পারব। আমরা আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি প্লেনে করে, চার্টার্ড প্লেন করে। নেপালে আপনি দেখবেন যে যানবাহনের জন্য কিন্তু ভীষণভাবে ছোট ছোট প্লেনগুলো ব্যবহার করা হয়, হেলিকপ্টার ব্যবহার করা হয়। এই প্লেনগুলো নর্মালি ন সিটের, নজনের বসার জায়গা থাকে এবং সবগুলোই আমরা উইন্ডো সিটের অ্যারেঞ্জ করব। সেই উইন্ডো সিটে বসে আপনি আকাশ থেকে কৈলাস পর্বতকে দর্শন করতে পারবেন। এ এক অনন্য অভিজ্ঞতা হতে চলেছে সবার জন্য। আর এই সুযোগটাই আমাদের চ্যানেলের মাধ্যম থেকে বুকিং করলে আপনারা অনায়াসে পেয়ে যেতে পারবেন। ডিটেলস আমি সমস্ত কিছু দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন এবং কত খরচ পড়বে না পড়বে সব কিছুই আজকের আমি এখানে আলোচনা করব। ভারতের সবচেয়ে বিশ্বস্ত কৈলাস যাত্রা সংস্থার সাথেই আপনারা এই এরিয়াল ভিউ করতে পারবেন বা এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই যাত্রায় আপনাদের কি কি করণীয় থাকবে, আপনারা কি করবেন না করবেন, এই ব্যাপারে এখন আমরা আলোচনা করব। তীর্থযাত্রীদের ভ্রমণের জন্য এক চেটিয়া ফ্লাইট থাকবে, মানে একের পর এক ফ্লাইট থাকবে। মানে একটা ফ্লাইট পেতে গিয়ে আবার যার একটা ফ্লাইট দেরিতে হবে তেমন কোনো ব্যাপার নাই, এক চেটিয়া ফ্লাইট থাকবে। মানে শুধু এই ফ্লাইটগুলোই হচ্ছে কৈলাস দর্শন করাতে নিয়ে যাবে। সেকেন্ড হচ্ছে কৈলাস পর্বতের এক্সক্লুসিভ এরিয়াল ভিউ আপনারা দেখতে পাবেন, আর খুব কম খরচের মাধ্যমে এই দৃশ্য আপনারা অবলোকন করতে পারবেন বা এই সুযোগটি কিন্তু আপনারা পেতে পারবেন। সেই প্যাকেজ রেট সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো। তার আগে আমি জানিয়ে রাখি এই প্যাকেজের মধ্যে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন আর কতদিন লাগবে। সময় বেশি দিন লাগবে না, মাত্র দু রাত্রি তিন দিন, অর্থাৎ টু নাইট থ্রি ডেজ হলেই আপনি এই কৈলাস পর্বতের এরিয়াল ভিউ দেখতে পাবেন। কৈলাস পর্বতের দর্শন করে আবার আপনি ফিরে চলে আসতে পারবেন। খুব অল্প খরচে, খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা এই এরিয়াল ভিউটা দেখতে পেতে পারেন। এখন আমরা প্যাকেজ নিয়ে আলোচনা করব। এই দু রাত্রি তিন দিনের যে প্যাকেজ আছে সেই প্যাকেজে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। প্রথমত আপনি একটা ফোর স্টার হোটেলে আপনার অ্যাকোমোডেশন করা হবে, আর সবচেয়ে যুক্তিসঙ্গত অফার আমরা করব। আরামদায়ক ট্রিপ হবে আপনার। রুদ্রাক্ষ, Mansarovar এর জল, স্লিং ব্যাগ এবং টি শার্টের মতো উপহার আপনাদেরকে বিনামূল্যে দেওয়া হবে। দর্শনের জন্য খুব আরামদায়ক ফ্লাইট আপনারা পাবেন, কারণ আপনাদের হ্যাপিনেসই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যাতে আপনারা খুব আরাম করে খুব সহজ সুন্দরভাবে আপনারা কৈলাসের দর্শন করতে পারেন। যাত্রার সময় একজন খুব ভালো অভিজ্ঞ গাইড পাবেন আপনারা। যাত্রা শুরুর আগে বাগেশ্বরী মন্দিরে আমাদের পূজারি দিয়ে সকল তীর্থযাত্রীদের নিয়ে একটা পূজা করা হবে। আপনার যাত্রাকে স্মরণীয় করে রাখতে সেই পূজা অর্চনা করা হবে, তাতে আপনিও সাক্ষী থাকবেন, আপনিও পার্টিসিপেট করতে পারবেন। এগুলো সমস্ত রকম বিনামূল্যে করা যাবে এবং পূজার সামগ্রীও দিয়ে দেওয়া হবে। এই যাত্রার জন্য কোনো রকম ভিসা বা কোনো রকম পারমিটের প্রয়োজন নেই। আর এই কৈলাস দর্শনের জন্য কোনো বয়স সীমা নেই, পাসপোর্ট বাধ্যতামূলক নয়। আপনি খুব সহজেই ভোটার আইডি কার্ড দিয়ে আপনার যাত্রা সম্পূর্ণ করতে পারবেন। তার মানে দেখা গেল এই exclusive aerial view of Mount Kailash দেখার জন্য আপনার কোনো রকমভাবে কারোর উপর নির্ভর করতে হবে না। কোনো রকম ভিসা, পাসপোর্ট, কোনো পারমিশন, কোনো রকম কিছু লাগবে না। শুধু যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে তাই দিয়ে আপনি অনায়াসে আপনি এই ভিউ দেখতে পাবেন। আর এর জন্য কোনো বয়সের সীমা নেই, যে কোনো বয়সের তীর্থযাত্রী এই যাত্রায় অংশগ্রহণ করতে পারবেন। যাত্রার প্রথম দিন। এবার আসি এই যাত্রাপথ কেমনভাবে হবে বা আমরা এই যাত্রাটা কেমনভাবে করব। সোজা কথা বলতে পারি ভ্রমণ পথটা কিভাবে হবে। প্রথম দিন লখনৌ থেকে নেপালগঞ্জ যেতে হবে। এই প্রথম দিনে ভারতবর্ষের যে কোনো শহর থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনাকে লখনৌ এসে পৌঁছতে হবে। আর এই লখনৌ পৌঁছবার জন্য আপনি যে কোনো মার্গ নিতে পারেন। আপনি ফ্লাইটে আসতে পারেন, আপনি ট্রেনে আসতে পারেন, আপনি কাছাকাছি হলে বাইকার আসতে পারেন, বাসে আসতে পারেন। যে কোনোভাবে কিন্তু আপনি লখনৌতে পৌঁছতে পারেন এবং এটা খুব সহজ। লখনৌতে পৌঁছানো খুব একটা কঠিন ব্যাপার না। এই লখনৌ পৌঁছলেই আপনাকে একটা হোটেল নিয়ে যাওয়া হবে, তারপরে আপনাকে ফ্রেশ হয়ে নিতে হবে। এবারে আপনি ফ্রেশ হয়ে গেলে আপনাকে লখনৌ থেকে নেপালগঞ্জ যেতে হবে। চার থেকে পাঁচ ঘন্টা একটা ড্রাইভ হবে। একটা ভলভো বাসে করে সকল যাত্রীকে লখনৌ থেকে নেপালগঞ্জে নিয়ে যাওয়া হবে। নেপালগঞ্জে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেখানে আপনাদের হোটেলে চেক ইন করানো হবে।
আপনি নেপালগঞ্জে দুপুরে লাঞ্চ করবেন। তারপরে আমরা যাব হচ্ছে নেপালগঞ্জের যে সবচেয়ে প্রাচীনতম মন্দির বাগেশ্বরী মন্দির, সেই বাগেশ্বরী মন্দিরে পূজা করার জন্য এবং হোম যজ্ঞ করার জন্য। তারপরে আমরা ফের সন্ধ্যায় ফিরে আসব হোটেলে, নেপালগঞ্জের হোটেলে। সন্ধ্যেবেলায় এই যাত্রা সম্পর্কে একটা ব্রিফিং দেওয়া হবে সকলকে। তারপরে হোটেলে রাতের খাবার খেয়ে রাত্রি যাপন। এই গেল আপনার প্রথম দিনের ভ্রমণ পথ। যাত্রার দ্বিতীয় দিন কৈলাস পর্বতের অন্তরিক্ষ দর্শন বা এরিয়াল ভিউ বা আকাশ থেকে কৈলাস পর্বতকে দেখা। দ্বিতীয় দিনে নেপালগঞ্জে যে হোটেলে আমরা রাত্রি যাপন করেছিলাম সেই হোটেলে সকালের আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরেতে নেপালগঞ্জ বিমানবন্দরের দিকে আমরা রওনা দেব। নেপালগঞ্জ এয়ারপোর্টে পৌঁছে সেখানে আপনাদের জন্য ফ্লাইট বুক করা থাকবে এবং উইন্ডো সিট রিজার্ভ করা থাকবে। সবাইকে নাম্বার দিয়ে দেওয়া হবে, কার কোনটা সিট আছে সেটা দিয়ে দেওয়া হবে। সবাই যখন উইন্ডো সিটে বসে পড়বে তখন বিমান চালু হয়ে যাবে এবং এক ঘন্টার একটা দারুণ অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারবেন। Mansarovar, Mount Api, Mount Saipal, Mount Nampha, এগুলো আপনারা ওপর থেকে ওই প্লেন থেকে দেখতে পাবেন। তারপরে আমরা যাব কৈলাস পর্বতের দর্শন করার জন্য। কৈলাস পর্বতের দক্ষিণ এবং পূর্ব দিকের মুখ আমরা দর্শন করব। এই ফ্লাইটগুলো কিন্তু নেপালের আকাশ সীমার মধ্যেই থাকবে, খুব কাছাকাছি থাকবে অ্যাকচুয়ালি। সেখান থেকে আমরা কৈলাস পর্বতের দক্ষিণ এবং পূর্ব দিকের মুখ দেখতে পাবো। তারপরে দর্শন করার পরে আমরা আবার ফিরে আসব নেপালগঞ্জ বিমানবন্দরে। নেপালগঞ্জের ওই হোটেলেই আমরা আবার ফের রাত্রি যাপন করব। আর এইভাবে শেষ হবে আমাদের দ্বিতীয় দিনের যাত্রা। যাত্রার তৃতীয় দিন, এই তৃতীয় দিনের যাত্রা হলো এই নেপালগঞ্জের হোটেল থেকে লখনৌয়ের উদ্দেশ্যে যাত্রা করা, অর্থাৎ ফেরার যাত্রা। নেপালগঞ্জের হোটেলে সকালে আরও একবার আপনাকে দেওয়া হবে ব্রেকফাস্ট এবং খুব ল্যাভিশলি একটা ব্রেকফাস্ট আপনারা পাবেন। আর তারপর নেপালগঞ্জ থেকে আবার ওই ভলভো বাসে করে আপনাদেরকে নিয়ে আসা হবে লখনৌয়ের।
এবং ভগবান শিবের আশীর্বাদ নিয়ে আপনারা যে যার গন্তব্য জায়গায় যাবার জন্য বেরিয়ে পড়বেন। তো এইভাবে আমাদের তিন দিন দু রাত্রির এরিয়াল ভিউ কৈলাস পর্বতের যাত্রা সমাপ্ত হবে। আশা করি আপনাদের আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি যাত্রা পথ কেমনভাবে হবে এবং কেমনভাবে এই দর্শনটা হবে অ্যাকচুয়ালি। এই ব্যাপারে আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। এবার আসি এই প্যাকেজের সঙ্গে কি কি ইনক্লুসিভ আছে, মানে এই প্যাকেজের সঙ্গে কি কি অন্তর্ভুক্তি আছে। যেমন নেপালগঞ্জে থাকার ব্যবস্থা, দুরাত নেপালগঞ্জে থাকার খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা থাকবে আপনার প্যাকেজের মধ্যে। লখনৌ থেকে নেপালগঞ্জ এবং নেপালগঞ্জ থেকে লখনৌ ফিরে আসার জন্য যে ভলভো বাস বা যে গাড়ি খরচা, যা যাতায়াত খরচা, সেই সমস্ত খরচা ইনক্লুডেড থাকবে। তারপরে কৈলাস দর্শনের জন্য যে ফ্লাইট চার্জেস, সেই ফ্লাইট চার্জেসও ইনক্লুডেড। তারপরে বিনামূল্যে আপনাকে উপহার দেওয়া হবে রুদ্রাক্ষ, রিস্ট ব্যান্ড, শিব চালিসা, Mansarovar এর জল, আমি কৈলাসী লেখা টি শার্ট, স্লিং ব্যাগ ইত্যাদি। এবং এর সঙ্গে থাকবে একজন ট্যুর ম্যানেজার এবং গাইড, তাদের খরচাও এর সঙ্গে ইনক্লুড করা আছে। শুধু তাই নয়, বাগেশ্বরী মন্দিরে যে পূজা বা হোম বা যে যজ্ঞ হবে তার সমস্ত খরচ এই প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড। এবং আপনাদের প্রত্যেককে পূজা করার জন্য পূজা সামগ্রীও দেওয়া হবে এবং তার সঙ্গে পূজারীরও যা খরচা তাও এই প্যাকেজের সঙ্গে ইনক্লুড করা আছে। তো আমার মনে হয় এটা একটা দারুণ এবং খুবই কম বাজেটের মধ্যে আমরা এটা করতে পারবো এবং আশা করি আপনাদেরও এটা খুব ভালো লাগবে। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আকাশ থেকে পবিত্র কৈলাস পর্বতের দক্ষিণ মুখ ও পূর্ব মুখ দেখার জন্য সঙ্গে Mansarovar এর দর্শন দুরাত্রি তিন দিনের এই অত্যন্ত বিশেষ এবং এক্সক্লুসিভ যাত্রার সমস্ত খরচ মিলিয়ে অফার প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা প্রতি যাত্রী মাত্র।
বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি শারীরিক সক্ষম থাকলে, উঁচুতে উঠতে কোনো অসুবিধা না থাকলে অবশ্যই এই যাত্রা আপনি করতে পারবেন। পাসপোর্ট, ভিসা, পারমিটের কোনো রকম প্রয়োজন নেই। আধার ও ভোটার কার্ড থাকলেই আপনি এই যাত্রা করতে পারবেন। Mahadev Tube Bengali চ্যানেলের দর্শকদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে, গ্যারান্টেড। আপনাকে একটি কোড নাম্বার দেওয়া হবে, সেই কোড নাম্বার অ্যাপ্লাই করে আপনি এই বিশেষ ছাড়ের সুযোগ পেতে পারেন। কোড নাম্বারের জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আপনার ফোন নাম্বার দিয়ে কমেন্টস করবেন, আমি যোগাযোগ করে নেব। রেজিস্ট্রেশন প্রসেসটা বলে দিই, আপনি কিভাবে এই যাত্রার জন্য রেজিস্ট্রেশন করবেন। মাউন্ট কৈলাস এরিয়াল ভিউ দর্শনের জন্য একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে আপনাকে, সেই ফর্মটা আপনি ফিল আপ করবেন। সঙ্গে দেবেন দুটো পাসপোর্ট কালার ফটো, আপনার পাসপোর্ট বা ভোটার আইডি কপির জেরক্স কপি, প্যান কার্ডের জেরক্স কপি, কোভিড ভ্যাকসিনেশন যে হয়েছে তার সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। এই ডকুমেন্টসগুলো লাগবে। এই ডকুমেন্টসগুলো আপলোড করবেন ফর্মের সঙ্গে, আর তাহলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর তারপরে আপনি কিভাবে পেমেন্ট করবেন না করবেন আপনাকে জানানো হবে। তো গ্যারান্টেড রইল যে আপনি এরিয়াল ভিউ দেখতে পাবেন পবিত্র কৈলাস Mansarovar এ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক সমৃদ্ধ করেছে। কৈলাস পর্বতের এরিয়াল ভিউ দর্শনের আগ্রহীরা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে nine six seven four five nine four three six one. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। আমি যদি বিজিও থাকি আপনাকে আমি কন্ট্যাক্ট করে নেব। নাম্বারটা আমি আরও একবার বলছি, nine six seven four five nine four three six one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। আজ তবে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। হর হর মহাদেব।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।